প্রিন্স ইসমাইল জানতে চেয়েছেন ৪০৬, ৪২০ এটা বলতে কি বোঝায়, প্লিজ বলবেন। ৪০৬, ৪২০ বাংলাদেশ দণ্ডবিধির খুবই জনপ্রিয় একটা ধারা। মূলত প্রতারণা বিষয়গুলো বোঝাতে এটা ব্যবহার করা হয়। ৪০৬ হলো অপরাধমূলক বিশ্বাস ভঙ্গের ধারা। এর শাস্তি রয়েছে ৩ বছর পর্যন্ত কারাদণ্ড। আর ৪২০ যেটা রয়েছে সেটা হলো এর শাস্তি রয়েছে ৭ বছর পর্যন্ত কারাদণ্ড। তাই যখন কারো বিরুদ্ধে কেউ কারো বিশ্বাস ভঙ্গ করে অপরাধমূলকভাবে, আবার কেউ যদি কারো সম্পত্তি গ্রহণ করে প্রতারণা করে, তাহলে এই ৪০৬, ৪২০-এর মামলা দেওয়া হয়। যখন কোনো চুক্তি হয় বা যখন কোনো কিছু স্ট্যাম্পে লেখাপড়া হয়ে থাকে, তখন যদি এটা ভঙ্গ করে থাকে, কেউ প্রতারণা করে থাকে, তখন এই ৪০৬, ৪২০-এর মামলাটা করা হয়। এটা বাংলাদেশে খুবই জনপ্রিয়। অনেক সময় বলে না, কেউ একটু চিটারি করলে তাকে বলে যে 420, এই সেই 420 ধারা বা ৪২০ ধারা।